ধরে রাখ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বিলের একটা পুকুরে। এই পুকুর থেকে আমরা আজকে কুচে মাছ ধরবো বা ইল মাছ যারে বলে। তো আমরা আগে চার ধরবো কিছু, যেটা দিয়ে আমরা কুচে মাছ ধরবো। আমরা চার হিসাবে ব্যবহার করব পুঁটি মাছ, যেটা এখন ধরা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে পুঁটি মাছ। আর আমরা এই বড়শি ব্যবহার করব কুচে মাছ ধরার জন্য। আর আমরা এখন বড়শিটাকে বেঁধে নিই ভালো করে। তো বন্ধুরা, আমাদের বড়শি বাঁধা হয়ে গেছে। এবার আমরা পুঁটি মাছ লাগাচ্ছি বড়শিতে, তারপরে আমরা কুচে মাছ ধরবো। তো বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এখানে যে চালাটা দেখতে পাচ্ছেন, এই চালার ভিতরে কুচে মাছ আছে বা ইল। তো এই পুঁটি মাছ আমরা বড়শি লাগানো পুঁটি মাছ চালার ভিতরে দিচ্ছি, দেখবেন কিভাবে ধরে। কুচে মাছ এরা দিনের বেলা বাইরে আসে না, এরা রাত্রেবেলা বাইরে আসে শিকার করার জন্য। তো বন্ধুরা দেখতে পেলেন আমাদের বড়শি কিন্তু ধরেছে কুচে মাছ, আর আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছে ভেতরের দিকে। তো আমরা কিছুক্ষণ রেখে দেব যাতে কুচে মাছ ভালো করে খেয়ে নেয় বড়শিটাকে। আর আমাদের আর একটা ছিপ আছে, আমরা দুটো ছিপ নিয়ে এসেছিলাম আজকে। তো আমরা দ্বিতীয় ছিপ রেডি করব, রেডি করে আর একটা চালাই দেব, তারপরে এসে আমরা এই ছিপটা তুলবো। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে অবশ্যই থাকবেন আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চালা, আর এই চালার ভিতরে আমরা এখন বসিয়ে দেবো, আপনারা দেখবেন কিভাবে খায়। দেখতে পেলেন বন্ধুরা কিভাবে ধরলো, একদম টপ করে ধরে গিলে নিয়েছে। তো আমরা এটাকে রেখে দেবো। আর আমরা প্রথমে যে ছিপটা দিয়েছিলাম বড়শিটা কুচে মাছের গালে, তো সেটাকে আমরা দেখব। দেখছেন কিভাবে টানছে, আস্তে আস্তে টানছে। তো এটাকে আমরা রেখে দিলাম। আমরা এবার প্রথম ছিপ টানবো। তো টান মারা হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছিপ বেঁকে গোল হয়ে গেছে, এত শক্তি কুচে মাছের গায়ে। তো বন্ধুরা আস্তে আস্তে কুচে মাছটা বার হয়ে আসছে বাইরে। তো দেখতে পাচ্ছেন মাথা বার হয়ে গেছে, কত মোটা সাইজের একটা কুচে মাছ, ভীষণ সাইজ। তো বন্ধুরা ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।
ভীষণ শক্তি বন্ধুরা, ভীষণ শক্তি। আমাদের কুঞ্চি কিন্তু বেঁকে গেছে, তা হলেও এখনো বার হয়নি, চালার ভিতরেই আছে। এরা ভীষণ শক্তিশালী, খুব কষ্ট করে বার করতে হয় এদের। তো বন্ধুরা দেখুন কত শক্তি লাগাচ্ছে কুচে মাছটা ভিতরে যাওয়ার জন্য। তো বন্ধুরা প্রায় বেরিয়ে এসছে, আর একটুখানি বাকি আছে বার হতে। বিশাল সাইজের কুচে মাছটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড়।
ধরে রাখ, একবার টানিস না, সিম্পল ধরে রাখ, হাত দিয়ে হাতে।
তো বন্ধুরা কুচে মাছটা কিন্তু বার হয়ে এসছে। এর লেজে এত ক্ষমতা, হাত দিয়ে না বার করলে হচ্ছে না, তো হাত দিয়ে ধরা হলো। এবার কুচে মাছটাকে বার করা হচ্ছে। বন্ধুরা দেখতে পেলেন কত বড় কুচে মাছ। তো বন্ধুরা আমরা কুচে মাছটাকে বার করে ফেললাম। তো ওদিকে আর একটা ছিপ আছে আমাদের, যেটা এখনো ধরে আছে। তো বন্ধুরা আমরা এটাকে রেখে দেবো, এবার রেখে দিয়ে আমরা ওই ছিপটা তুলবো। তো এটা এখানে থাক, এটার গালে বড়শি বেঁধে আছে। তো বন্ধুরা আমাদের দ্বিতীয় ছিপ যেটা দেওয়া ছিল কুচে মাছের গালে, তো সেটাকে আমরা এখন টান দেব। তো বন্ধুরা টান দেওয়া হলো, এখন দেখা যাক এই কুচে মাছটা কত বড়। কুচে মাছটার গালে কিন্তু বড়শি বেঁধে গেছে। আর আমাদের প্রথম ছিপের মতো এই ছিপটাও কিন্তু বেঁকে গেছে, বেঁকে গোল হয়ে গেছে। বন্ধুরা দেখতে পেলেন আমাদের ছিপ কিন্তু ভেঙে গেছে, আমাদের ছিপ কিন্তু ভেঙে ফেলেছে কুচে মাছে, এত শক্তি কুচে মাছের গায়ে। তো আপনারা ছিপ ভাঙা দেখেই বুঝতে পারলেন কুচে মাছের গায়ে কেমন ক্ষমতা। তো আমরা এখন এই কুচে মাছটাকে বার করব। এটা অনেক বড় মনে হচ্ছে, যার কারণে আমাদের ছিপ ভেঙে ফেলেছে। তো এটা অনেক তলায় আছে, মাটির তলায়, আর এখানকার মাটিগুলো খুব শক্ত, তো যার কারণে আমরা মাটিগুলো সরিয়ে তারপরে বার করব। আস্তে আস্তে আমরা মাটিগুলোকে সরিয়ে তার ভিতর থেকে বার করব, তা না হলে আমরা কুচে মাছটাকে বার করতে পারবো না। তো বন্ধুরা আপনারা যারা কুচে মাছ ধরা দেখেছেন বা কুচে মাছ ধরেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কুচে মাছ ধরা দেখতে বা ধরতে কেমন লাগে। তো কুচে মাছটা কিন্তু অনেকটাই চলে এসছে বাইরে। তো আমরা এটাকে হাত দিয়ে আস্তে আস্তে সুতো ধরে টানছি, টেনে বার করার চেষ্টা করছি বাইরে। তো আর একটুখানি বাকি আছে বাইরে বার হয়ে আসতে। দেখেই বুঝতে পারছেন আপনারা যে কতটা কষ্ট করতে হচ্ছে। তো বন্ধুরা দেখতে পেলেন মাটি চলে এসছে কুচে মাছটার মুখের সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো কুচে মাছটা কিন্তু মাথা বার করে দিয়েছে। তো আর একটুখানি বাকি আছে কুচে মাছটা বার করতে। বন্ধুরা রক্ত বেরিয়ে গেছে কুচে মাছের।
সাইজটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত সাইজ। তো বন্ধুরা এটা ইল মাছ বা কুচে মাছ তো বেরিয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজ এটারও। তো এটাকে আস্তে আস্তে উপরে আনা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এর গাল দিয়ে রক্ত বার হচ্ছে। গালে বড়শিটা ভালো রকম ভাবে ফুটেছিল, অনেকক্ষণ রাখা হয়েছিল তো তার কারণেই বড়শিটা ভালো করে বেঁধে গেছে এর গালে, তো যার কারণে কিছুটা রক্ত বার হয়েছে।
লাইট হয়ে গেছে আস্তে আস্তে।
তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।